সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেনীতে শূন্যরেখার ভেতরে খাল খননের চেষ্টা, বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। রাকিবের সভাপতি পদ হারানোর গুঞ্জন, বিবৃতি দিল ছাত্রদল। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে জনগণ রাস্তায় নেমে আসবে। মানুষের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেই এনসিপি ইশতেহার ঘোষণা করবে, যা বললেন সারজিস আলম। আমরা একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় রয়েছি, মন্তব্য আমির খসরুর। অন্তর্বর্তী সরকারের তিন দায়িত্ব: বিচার, সংস্কার ও সুষ্ঠু নির্বাচন। ছাত্রদের নতুন দলের ব্যাপারে ডক্টর ইউনূস শুরু থেকেই অত্যন্ত স্নেহপ্রবণ, দাবি রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফেনীতে শূন্যরেখার ভেতরে খাল খননের চেষ্টা, বিজিবির বাধায় পিছু হটল বিএসএফ। ফেনীর পরশুরাম উপজেলার বল্লারমুখ সীমান্তের শূন্য রেখার প্রায় ১৫০ গজের ভিতরে ঢুকে খাল খননের কাজ শুরু করলে বিজিবির বাধায় পিছু হটেছে বিএসএফ। গতকাল বৃহস্পতিবার রাতে পূর্বে ভরাট হওয়া একটি খাল খনন করতে সীমান্তের শূন্যরেখার ভেতরে প্রবেশ করে বিএসএফ এর সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে বিএসএফ সদস্যরা সীমান্তের শূন্যরেখার ১৫০ গজের মধ্যে প্রবেশ করে খাল খনন কাজ শুরু করে। খবর পেয়ে বিজিবির সদস্যরা তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে তাদের বাধা দেয়। বিজিবি জানায়, বল্লারমুখ সীমান্তের ১৫০ গজে ভারতের অংশে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় তারা পানি নিষ্কাশনের উদ্দেশ্যে এ খনন কাজ করার চেষ্টা করে। তবে বিজিবি ও স্থানীয়দের আপত্তির কারণে তারা আপাতত খনন কাজ বন্ধ রেখেছে। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে। রাকিবের সভাপতি পদ হারানোর গুঞ্জন, বিবৃতি দিল ছাত্রদল। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব দুদিন ধরে দলীয় কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন না। গুঞ্জন উঠেছে তাকে অব্যাহতি দিয়ে সংগঠনটির সিনিয়র আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়াকে কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব দেওয়া হচ্ছে। তবে সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের দাবি, গুঞ্জনটি সম্পূর্ণ গুজব। এর এই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রদল গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়েছে। শুক্রবার রাতে দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শারীরিক অসুস্থতার কারণে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পূর্ণ বিশ্রামে আছেন। তাই তিনি গত দুদিন যাবৎ দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছেন না। আগামী রবিবার থেকে তিনি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ছাত্রদল সভাপতির শারীরিক অসুস্থতা নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
ধৈর্যের বাঁধ ভেঙে গেলে জনগণ রাস্তায় নেমে আসবে। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, জনগণ এই দেশের মালিক। অন্তর্বর্তী সরকার জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় নেবেন। আশা করি তাদের শুভ বুদ্ধির উদয় হবে। ডিসেম্বরের মধ্যে সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করলে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। আর যতই প্রলম্বিত করবে দেশের পরিস্থিতি ঘোলাটে হবে, দেশ সংঘাতের দিকে চলে যেতে পারে। জনগণের ধৈর্য, সংযম, সহনশীলতার বাঁধ ভেঙে গেলে তারা রাস্তায় নেমে আসবে। শুক্রবার সন্ধ্যায় নরসিংদীর শিশু একাডেমির হল রুমে শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নরসিংদী জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মানুষের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেই এনসিপি ইশতেহার ঘোষণা করবে, জানালেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা দেশের সব পর্যায়ের মানুষের দুঃখ দুর্দশার কথা শুনছি। সারা দেশে দ্রব্যমূল্যের সিন্ডিকেট, খেটে খাওয়া এসব মানুষের অবস্থা নাভিশ্বাস করে তুলছে। খেটে খাওয়া মানুষেরা যে আয় করেন তা দিয়ে সংসার চলে কিনা তা জানার চেষ্টা করছি। মানুষের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেই আগামীতে এনসিপি ইশতেহার ঘোষণা করবে। শুক্রবার দুপুরে বৈরী আবহাওয়ার মাঝে গাইবান্ধা জেলার ৭ উপজেলা সফরের শুরুতে গোবিন্দগঞ্জ উপজেলার চৌরাস্তায় আয়োজিত পথসভার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় সারজিস আলম আরও বলেন, আমরা আগামীর বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময় কোনো দল ও মার্কার দালালি দাসত্ব প্রত্যাশা করি না। বিগত সময় প্রশাসন দালালি করেছে, কিন্তু পরবর্তী সময়ে তারা এবং তাদের সন্তান মানুষের সামনে আসার মতো অবস্থা ছিল না। সে কারণে তোষামোদী চর্চা তাদের মানায় না। আমরা চাই আগামীতে দল বা মার্কা দেখে ভোট নয়, যিনি ভালো মানুষ, এলাকার উন্নয়নে কাজ করবেন, এমন মানুষকেই ভোট দিয়ে নির্বাচিত করুন। আমরা একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় রয়েছি, যা বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের সমস্যার কথা বারবার বিদেশে গিয়ে বলার প্রয়োজন নেই, সমাধান এখানেই করতে হবে, দেশের ভেতরেই করতে হবে। আমির খসরু বলেন, আমরা এখন একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় রয়েছি। যত দ্রুত সম্ভব জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রয়োজন। এটা কোনো রাজনৈতিক দলের ব্যাপার নয়, এটা গণতন্ত্র ও দেশের স্বার্থে প্রয়োজন। বাংলাদেশের মানুষ এখন গণতন্ত্রের প্রত্যাশায় রয়েছে। তিনি আরো বলেন, দেশের সব সমস্যার সমাধান দেশের জনগণের হাতেই। সংস্কার, বিচার সবকিছুর মূল ভিত্তি জনগণ। সমাধান দেওয়ার দ্বিতীয় কোনো উপায় নেই, জনগণই একমাত্র অস্ত্র।
অন্তর্বর্তী সরকারের তিন দায়িত্ব: বিচার, সংস্কার ও সুষ্ঠু নির্বাচন। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, একটা দেশ কখনো একটি রাজনৈতিক দল, কয়েকজন নেতা, প্রশাসনের সদস্য মিলে পরিবর্তন করতে পারে না। সাধারণ ছাত্র জনতা রাজপথে নেমেছিল বলেই খুনি হাসিনা অস্তিত্বের সংকটে পড়ে দেশ ছেড়ে পালিয়েছিল। শুক্রবার সকাল 11:30টার দিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার চৌমাথায় থানা মোড়ে এক পথসভায় তিনি এসব কথা বলেন। গণমাধ্যম সংস্কার প্রসঙ্গে সারজিস আলম বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারের তিনটি দায়িত্ব হচ্ছে বিচার, সংস্কার ও সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠান। এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন এবং তার মাধ্যমে গণমাধ্যম সংস্কার একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আমরা বিশ্বাস করি জুলাই আন্দোলনের মধ্যে এই গণমাধ্যমের মাধ্যমেই বিভীষিকাময় দিকগুলো শুধু দেশে নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আবার এই চিত্রও দেখি হলুদ সাংবাদিকতার মাধ্যমে অনেক নিরপরাধ মানুষের জীবন হুমকির মুখে পড়েছে। ছাত্রদের নতুন দলের ব্যাপারে ডক্টর ইউনূস শুরু থেকেই অত্যন্ত স্নেহপ্রবণ, দাবি রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, ছাত্রদের যে নতুন দল গঠন হয়েছে শুধু তারাই ডিসেম্বরে নির্বাচন চায় না, ওই দলের এখনো নিবন্ধন হয়নি, প্রতীকও নেই। এই দলটিকে কতটুকু গুরুত্ব দিয়ে বিবেচনায় নেবেন সেটাও একটি বড় প্রশ্ন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোয় অংশ নিয়ে রুমিন ফারহানা এসব কথা বলেন। শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, প্রধান উপদেষ্টার এমন বক্তব্য প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, শুধু বিএনপির 31 দফায় যারা সামিল হয়েছে তাদের সংখ্যা ধরলেও 25-এর বেশি। রুহিন হোসেন প্রিন্স বলেছেন, 55টির মতো দলের নাম বলা যাবে যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। 55টি দলের নাম বলার চেয়ে এটি বলা সহজ যে কারা নির্বাচন চাইছে না। রুমিন ফারহানা বলেন, ছাত্রদের দল নির্বাচন চাইছে না। এর বাইরে জামায়াত ইসলামী থেকে শুরু করে অন্যান্য দলগুলো একেবারে চরম দক্ষিণপন্থী থেকে শুরু করে বামপন্থী সকলেই ডিসেম্বরের মধ্যে এবং যত দ্রুত সম্ভব নির্বাচন চায়।